প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে একটা চমক দেখাবো। সত্যি এই কাজটা করলে যে কেউ আপনাকে মোবাইলের বস বলতে বাধ্য হবে। ইমু সেটিং এর একটা অসাধারণ একটা ইমোতে সেটিং শেখাবো। এই সেটিংটা শিখলে সত্যি ইমোর বস বলতে বাধ্য হবে মানুষ। আপনার হাতে পায়ে ধরে শিখতে চাইবে এই কাজটা কিভাবে আপনি করছেন। তো চলুন ভিডিওটা লম্বা করবো না, কিভাবে করেছি আমরা, আপনারা কিভাবে করবেন সবকিছুই বিস্তারিত ভিডিওতে তুলে ধরা হলো। তো যে কোনো একটা আইডিতে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর উপরের দিকে দেখতে পাবেন থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পাবেন ওয়ালপেপার নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে চাইলে আপনারা এই ওয়ালপেপারগুলো ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ছবি, আপনার প্রিয়জনের ছবি হোক অথবা আপনার নিজের ছবি এখানে ব্যবহার করতে পারবেন। তো প্লাস এখানে টাচ করলাম, টাচ করে দেওয়ার পরে এখানে আমার গ্যালারিটা শো হলো। তো আমি গ্যালারি থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করে নিয়ে নেবো। এখান থেকে আমি ছবিটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এখান থেকে সিলেক্ট এটা সেভ করার জন্য আপনারা নিচের দিকে দেখতে পাবেন টিক মারা আইকন আছে। তো টিক মারার উপর ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দুইটা অপশন পাবেন। নিচের দিকে স্টার্ট ফর ইন ফ্রি, এটা যদি আপনারা সিলেক্ট করেন নিচেরটা, তাহলে আপনারা সব ইমো অ্যাকাউন্টে আপনারা এই ছবিটা দেখতে পাবেন। আর যদি উপর কার্ডটা টাচ করেন তাহলে যার আইডি শুধু তার উপরে, তার আইডিতেই মেসেজ করলে এই ছবিটা দেখতে পাবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন, এটা আপনাদের অনেক কাজে লাগবে। বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।